আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের মাঝে চলে এলাম অন্য একটা ব্লগ নিয়ে। আমাদের রোজবুড়ি ঈদের পর থেকেই আমাদের বাসায় বেড়াতে আসবে প্রস্তুতি নিয়ে আসে। তো অবশেষে তো রোজবুড়ি চলে আসলো তার দাদিমার সঙ্গে আমাদের বাসায়। এই তো আমাদের মেয়েটা আসতেছে। তো রোজবুড়ির জন্য প্রচণ্ড গরম ছিল, তরমুজের শরবত করছি, সেমাই নাস্তা রেডি। তো ওরা আসছে সন্ধ্যাবেলায়। তা সন্ধ্যাবেলায় এসে তো রোজবুড়ি নাস্তা করতেছে, সাথে আমরা সবাই নাস্তা করতেছিলাম। তো দেখুন রোজবুড়ি ফুপির বাসায় এসে মহা খুশি। ও একটু ঈদের পর থেকে আস আসতে চাচ্ছিল, সুযোগ হচ্ছিল না। তো তারপর অবশেষে দাদিমাকে রাজি করিয়ে চলে আসছে ফুপির বাসায়। তো এসে নাস্তা করতেছে। সন্ধ্যাবেলায় নাস্তা হচ্ছে, সাথে আমরা সবাই মিলে নাস্তা করতেছিলাম। তো নাস্তা খাওয়া দাওয়া শেষে আমরা শুয়ে পড়ছি, কিন্তু সবাই একত্রে হলে যেন ঘুম চলে যায়। রোজ আর সানফিয়া এসির মধ্যে প্রচণ্ড গরমে এসির ঠান্ডায় কাঁথা গায়ে বসে আছে। যখন অনেক ঠান্ডা লাগছে তখন রোজ ভরে উঠে ঘুম থেকে উঠে নাচানাচি শুরু করে দিছে। এই তো হচ্ছে আমাদের রোজবুড়ি। দেখুন লম্বায় বড় হয়ে গেছে, কিন্তু বুদ্ধি এখনো হয়নি, ও মনের আনন্দে নেচে যাচ্ছে। তো তারপর পরের দিন দুই বোন একত্র হয়েছে, দুই বোনে দুটো নতুন গেঞ্জি পরছে। তো গেঞ্জি পরে একটু ফ্যাশন শো করতেছিল বাসার মধ্যে। আমি রান্নাবাড়ি করতে করতে ওদের ফ্যাশন শোতে একটু অ্যাড হলাম, হয়ে ওদের সঙ্গে একটু মজা করতেছিলাম। ওরা দুই বোনে মিলে অনেক মজা করতেছে, নাচা গানা করতেছে, অভিনয় করতেছে। তো আমি ওদের একটু ভিডিও করে নিলাম। নাচা গানা করতে করতে ওরা হয়রান হয়ে যাচ্ছে। তারপর আবার নুহান ভাইকে সাথে নিল, দুই বোনে ভাইকে সাথে নিয়ে নাচানাচি করলো। তা আমার ছেলে তো ওইভাবে নাচানাচি পছন্দ করে না, তারপরেও দুই বোনের সঙ্গে একটু নাচানাচি করতেছিল। তো সবাই একত্র হলে এরা অনেক মজা করে। এরা এদিকে তিন ভাই বোনে মিলে অনেক মজা করতেছে। এর মধ্যে আমার রান্নাবাড়িও মোটামুটি চলছিল। আমার মা আর আমার শাশুড়ি মিলে চালের রুটি করছে, আর আমি একটু নিহারি রান্না করছি যে আমরা সবাই মিলে খাবো। আর ততক্ষণে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেল। আমরা খাবারের জন্য প্রস্তুত হলাম। ফটোশ্যুট শেষে সবাই মিলে আমরা খেতে বসলাম। দুপুরবেলা সবাই আসলো, আর রুটি নিহারি হলে তো বাচ্চাদের কোনো কথাই নেই, সবাই মিলে অনেক মজা করে খাওয়া হলো। তো খাওয়া দাওয়া শেষে আমার ছোটো খালা এবং ছোটো খালার ছেলে রিয়াদ, নোহানের প্রিয় রিয়াদ মামাও চলে আসলো। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে পাশের বাসায় নদীদের বাসায় ঘুরতে গেলাম। তো নোহান সানফিয়া রোজ নদীদের বাসায় গিয়ে তো খুব মজা। নদীদের বাসায় গিয়ে দেখি নদীরা অনেক সুন্দর করে লাইটিং করে রুমগুলো সাজুগুজু করছে। তো সেগুলো আমার ছেলেমেয়েরা ঘুরে ঘুরে দেখতেছিল। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পর আমার ছোটো খালার মেয়ে লাকি, লাকির জামাই ছেলে সবাই আসছে আমার বাসায়। আর সবাই মিলে আবার নাস্তা করা হলো। এতে দেখুন রোজ আর সানফিয়া দুই বোনে একই রকমের জামা পরে রেডি হয়ে বসে আছে। সারাক্ষণ যেন দুইজনের অনেক মজা করতেছে দুইজনে মিলে। রোজের আগমনে আর কি আমার বাসার এই অবস্থা। তো তারপর আমার ননদও চলে আসলো, আমার খালাতো বোন, খালা, শাশুড়ি মা, ননদ এবং বাচ্চারা সবাই মিলে অনেক আনন্দ হলো এবং সবাই মিলে দুপুরবেলায় তো খাওয়া দাওয়া চলতেছে। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার পর সবাই মিলে রেস্ট নিচ্ছি। আমরা সবাই মিলে যখন একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি তখন পিচ্চিরা দেখুন ওরা আমাদের কাছ থেকে নড়তেছেও না, আমাদের কাছে বসে ক্যারাম বোর্ড খেলা শুরু করে দিচ্ছে। রিয়াদ, রোমেল, সানপিয়া, রোজ, নুহান সবাই মিলে ওরা ক্যারাম বোর্ড খেলা শুরু করছে। তো আমি আবার শুয়ে থেকেই ওদের এই মজার খেলার ভিডিওটা করে নিলাম। ওরা আসলে অনেক মজা করতেছিল। ততক্ষণে নুহানের বাবা বাইরে গিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। আর রিয়াদ, লাকি দুই ভাই বোনে মিলে অনেক মজা করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। ওরা মজার মজার কথা বলতেছিল আর হাসাহাসি করতেছিল। সবাই মিলে হাসাহাসি করে গল্প সল্প করে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো এবং অনেক মজা হলো। তো তারপর রোজ আর সানভিয়া তো রেডি, দুই বোনে সাজুগুজু করে একই রকম ম্যাচিং ড্রেস পরে আমরা এখন যাব আমাদের গ্রামের বাড়িতে। সবাই মিলে আমাদের গ্রামের বাড়ি শিহারিতে বেড়াতে যাব। সেই জন্য রোজ আর নোহান আর সানভিয়া সবাই একবারে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। তো আমরা এখন গ্রামের বাড়ি যাচ্ছি। তো গ্রামের বাড়ি গিয়ে আমাদের পিচ্চিরা দাদুর দোকান থেকে স্ট্রবেরি লাল কালার আইসক্রিম কিনে সবাই মিলে খাচ্ছে আমার বাড়ির গেটে বসে থেকে। তো আমি আবার এই দৃশ্যটা মিস করলাম না, ওদের সঙ্গে আমিও একটা আইসক্রিম, লাল কালার আইসক্রিম খেয়ে নিলাম, অনেক মজা হলো। তো এইভাবেই রোজের আগমনে আমার বাসা আত্মীয় স্বজনে পূর্ণ হয়ে গেল এবং অনেক মজা হলো। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।